হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ সাউন্ড স্টার মাল ভাড়া যাচ্ছে ঝিকরা। মাল লোডিং হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মালটা যাচ্ছে ঝিকরা, ঝিকরা পুলের নিচেই, বাঁকার পুলের নিচেই। যারা দেখতে চাইছো চলে যাবে। দেখতে পাচ্ছ লোড হয়ে গেছে মাল, গাড়ি স্টার্ট করে ফেলেছে, ছেড়ে দিচ্ছে। পরের ভিডিও আমার চ্যানেলে আসবে। মালটা বসে বাজবে দু নাইট। পরের ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।